এই জন্য হারাজনের ব্যাখ্যা হচ্ছে, আবহমান কাল থেকে এমন এমন ইবাদত মনে করে মানুষ পালন করছে, কোরআনের তাফসির করলে ওইগুলো টিকবে না। কে বলছেন? আরো জোরে বলেন। হে নবী, আপনি ওই মানুষগুলোর দিকে তাকাবেন না, কে মন খারাপ করবে, কে আনন্দ পাবে না। আপনি কোরআনে কারিম প্রচার করেন, কারণ যিকরা লিল মুমিনিন, কোরআন আমার মুমিন বান্দাদের জন্য উপদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কোরআনের বিচার ব্যবস্থা যদি সত্যি কায়েম হয়ে যায়, এই দেশে আমরা কেউ আর বেঈমান হয়ে মরা লাগবে না। অন্তত গোনা আর যাই করি ছোটখাটো, মরণের আগে ঈমান নিয়ে যেতে পারবো। কোরআনে কারিম রাষ্ট্র ব্যবস্থায়, বিচার ব্যবস্থায় দরকার আছে না নেই? হাদিসের চার নাম্বার পয়েন্টটা আরো কঠিন। অমাং দাআ ইলাইহি হাদা, একালে টান আছে। এখানে আরবি গ্রামার যারা বসে জিজ্ঞাসা করেন, দাআ টান দিলেন কেন? নবীজি বলেন, কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায়, তার এক নাম্বারে কাজ হবে সে মানুষকে কোরআন দিয়ে ডাকবে। কোরআন দিয়ে না ডাকলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন না। কথা বুঝতেছেন? কোরআন দিয়ে না ডাকলে আপনি হেদায়েতের উপরে থাকতে, আপনি অনেকেই মনে করে আমার বড় বড় দাড়ি আছে, আমার জোব্বা আছে, আমি পাগড়ি মাথায় দেই, আমি মসজিদের সভাপতি, আমি হেদায়েতের উপরে থাকবো না। থাকবে কে? না, আপনি হেদায়েতের উপরে থাকতে গেলে মানুষকে ডাক দেওয়া লাগবে কি দিয়ে? আমাদের জীবনের ভীষণ মিশন একমাত্র টার্গেট আজকে থেকে মানুষকে ডাকলে আমি কোরআন দিয়ে ডাকবো, কারণ আমি হেদায়েতের উপরে থাকতে চাই। কথা বলেন না কেন? প্রতিদিন যে আয়াতটা আপনি কমপক্ষে সতেরো বার করে আল্লাহকে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সহজ সরল পথ দেখাও। আপনি নিজেই বলছেন, আর নিজে টিকে থাকার জন্য কোনো চেষ্টা আপনার নেই, আপনি নিজের কথাই নিজে মিথ্যাবাদী। হাদিসের শেষ কথাটা শোনেন, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কোন মানুষ যদি কোরআনের ডাকে সত্যি সাড়া দিতে পারে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে। ফরিদপুরবাসী, আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, যদি সত্যি আপনি কোরআনের ডাকে সাড়া মন থেকে দিতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাকে সিরাতে মুস্তাকিম জান্নাতের পথ দেখিয়ে দেবেন। এটা পাওয়ার জন্যই তো আজকের এই আয়োজন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এখান থেকে সিরাতে মুস্তাকিমের পথের চিহ্ন নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দিন, বলেন আমিন।
দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতের বাংলা অর্থ, এ সাবজেক্ট হচ্ছে একটা কাজে জান্নাতি। কয়টা? একটা কাজ যদি আমরা সত্যি কোরআনের আয়াত অনুযায়ী করতে পারি। আমি আজকে মনে করলাম পড়ব, এটা রজব মাসের আঠাশ তারিখ, আর মাত্র দুই দিন আছে এ মাসের। এ মাসের গুরুত্বপূর্ণ আমল বা কাজ ছিল চোদ্দটা। বিশ্বনবীকে ধুলির ধরা দেখে একেবারে সে আরশ মহল্লায় নিয়ে জান্নাত জাহান্নাম দেখিয়ে সাতাশ বছর তার গবেষণাগারে বসিয়ে চোদ্দটা জিনিস হাতে কলমে শিখিয়েছিলেন লাইব্রেরিতে বসিয়ে। কয়টা? গবেষণাগার ল্যাবরেটরি যাই বলেন, ওখানে বসিয়ে চোদ্দটা জিনিস শিখিয়েছিলেন। ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র কিভাবে এই চোদ্দটা জিনিস কায়েম করা যায়, যদি কায়েম করতে পারেন পুরা সমাজ ব্যবস্থা হবে জান্নাতি সমাজ। তো সেটা আজকে না, কারণ আজকে আমি ওই আয়াতটা পড়ি নাই। আর আশপাশে যদি কোনো জায়গায় থাকে রজব মাসের শিক্ষা, ওই চোদ্দটা আমি বলবো। আজকে তেলাওয়াত করেছি সূরা বাকারার ছত্রিশ নাম্বার আয়াত, আটত্রিশ। সূরা বাকারার কত নাম্বার আয়াত? জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা একবার পড়েন, প্রতিটি অক্ষরে যেন দশটা করে নেকি হয়। এরপরে আমরা তাফসিরে প্রবেশ করব ইনশাআল্লাহ। জবান খোলে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারা, কোন সূরা? দুইশো ছিয়াশিটা আয়াত আছে, চল্লিশটা রুকু আছে। মাত্র একটা আয়াত পড়েছি। এক আয়াতের ভেতরে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন কত কথা বের হয়। এক একটা আয়াতে যদি আল্লাহ এত কথা দিয়ে থাকেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতে কত কথা আছে। কিয়ামত পর্যন্ত মানুষ যদি চেষ্টা করে, গবেষণা করে, কোল কিনারা পাবে না। এরকম একটা কিতাব থেকে মাত্র একটা আয়াত পড়লাম। আল্লাহ পাক বলেন, কুল নাহবিতু মিনহা জামিয়া, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। ফামান তাবিয়া হুদায়া, চিন্তা করবা না, আমার পক্ষ থেকে পথ নির্দেশিকা যাবে। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পাঠানো পথ নির্দেশিকা হেদায়েত যদি কেউ অনুসরণ করতে পারে, তার কোনো চিন্তা নেই, ভয় নেই, যেখান থেকে নামিয়ে দিলাম আবার এই জায়গায় ফেরত নিয়ে আসব। কথা বুঝতেছেন? বাংলা অর্থ হয়ে গেল। ঐতিহাসিক প্রেক্ষাপটের ভেতরে পেয়েছি হযরতে আদম নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ বানাবেন। ফেরেশতাদের কাছে মতামত নেওয়ার জন্য জিজ্ঞাসা করেছিলেন। ফেরেশতারা এক বাক্যে বলেছে, আল্লাহ ওদেরকে বানানোর দরকার নেই, কারণ এর আগে যে জাতি বানিয়েছিলেন এই জাতি আপনার হুকুম না মেনে ধ্বংস করে দিয়েছেন। এদেরকে যদি আপনি এখন আবার বানান, এ মানুষগুলো আপনার কথা শুনবে না, শেষ পর্যন্ত জিন জাতির মতো এদের ধ্বংস করা লাগবে। কোরআনে কারীম বর্ণনা দিচ্ছে, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। বলেন আল্লাহু আকবার। ওয়ালাকাদ খালাকনাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, আমাদেরকে বানিয়েছেন। এর আগে আমার আল্লাহ সর্বপ্রথম যেটা বানিয়েছেন আমাদের বাবা হযরতে আদমকে। চারজন ফেরেশতা দুনিয়াতে পরপর পাঠিয়েছিলেন মাটি নেওয়ার জন্যে, মাটির কন্দন দেখে কেউ নিতে পারে না, এটা ইবনে কাসিরের বর্ণনা। হযরতে আজরাইল সর্বশেষ এসে এক খামসা মাটি নিয়েছিলেন, তার এই এক খামসার ভেতরে মাটি ছিল চল্লিশ মণ, ছত্রিশ হাত মোটা, একশো বিশ হাত লম্বায় বিশাল দেহ ফেরেশতারা বানিয়ে রেখে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, সুম্মা সাব্বারনাকুম, এই যে আকৃতি এটা আমি আল্লাহ নিজে বানিয়েছি, তোমাদের এই আকৃতি আমি আল্লাহ বানিয়েছি। এ আয়াত দ্বারা প্রমাণ হয় আমাদের আদি পিতা যিনি হযরতে আদম মাটি দিয়ে তৈরি, আমরা তার সন্তান। কথা বলেন না কেন? কিন্তু আজ অনেকে ষড়যন্ত্র করে আমাদেরকে আদম নবীর সন্তান থেকে ভুলিয়ে তারা বানরের সন্তান বানানোর চেষ্টায় আছে। যারা মানুষকে বানর থেকে এসেছে কথা বলে প্রমাণ করতে চান, এরা কোরআনে কারিমের আয়াতের পুরাপুরি বিরোধী। পুরা কোরআন শরীফের একটা আয়াত না, একটা অক্ষর যদি কেউ অস্বীকার করতে না চায়, ও কাফের। ও কি? আর সুতরাং এই থিওরি যারা দিচ্ছেন, আমি না, ওই নাপাক মানুষের নাম আমি নিতেও চাই না। ওদের ঈমান নেই, ওগুলো বেঈমান, ওগুলো মারা গেলে ও কবরে দেওয়ার দরকার নেই। কারণ কোরআনের সাথে যার বক্তব্য সাংঘর্ষিক, ও এমনিও জাহান্নামে যাবে, অমনিও জাহান্নামে যাবে। সুতরাং এই মানুষগুলোর চরিত্র জাতির কাছে আজ পরিষ্কার, এরা মারা গেলে এদের কোনো জানাজা হবে না এদেশে। এই কথা বলেন, কথা বলেন। এদের মুসলমানের কবরে মাটি দেওয়া যাবে না, কারণ শয়তানগুলো কবরে আসলে ওর পাশে যে থাকবে সেও ঝামেলা থাকবে। ও সমস্ত মানুষ পড়িয়ে ফেলাই ভালো, কারণ মরণের পর আল্লাহ ওদের এমনি পোড়াবে, কি জাহান্নামে পোড়াবে না? আগে থেকেই পুড়িয়ে ফেলেন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বানিয়েছি মাটি দিয়ে তোমাদের আদি পিতাকে, আর তোমরা তার সন্তান। আর এখন কোন জায়গা থেকে হাজার হাজার পরে এসে বলছে না আমরা বানরের সন্তান। সুতরাং এই থিওরিগুলো এ দেশে যারা বিভিন্ন কায়দায় প্রচার করতে চাচ্ছেন, আমাদের সিলেবাসে ঢোকাতে চাচ্ছেন, যারা আমাদের দায়িত্বে আছে তাদেরকে বলবো এগুলোকে মাইনাস করা লাগবে।